এক পরিবার রাস্তার ধারে এক বেচারা ওমব্যাটকে, এক ধরনের অস্ট্রেলিয়ান প্রাণী, নিথর হয়ে পড়ে থাকতে দেখে ভাবল হয়তো সব শেষ। তাদের মনটা খুব খারাপ হয়ে গেল, কিন্তু আসল টুইস্ট তো বাকি ছিল। তারা যখন মা ওমব্যাটটিকে পরীক্ষা করছিল, হঠাৎ তার পেটের থলি থেকে উকি দিল একরত্তি একটা ছানা। সে দিব্যি বেঁচে আছে। ব্যাস, শুরু হলো উদ্ধার অভিযান। ছোট্ট অতিথিকে সাবধানে তুলে নিয়ে আসা হলো বাড়িতে। নরম কম্বলে জড়িয়ে বোতলে করে দুধ খাইয়ে তাকে পরম যত্নে রাখা হলো। দিন গেল, মাস গেল, সেই ছোট্ট ছানাটা আর ছোট্টটি নেই, রীতিমতো বাড়ির কর্তা হয়ে উঠেছে। তার প্রধান কাজ হল বাড়ির সবার পেছন পেছন ছায়ার মতো লেগে থাকা। কখনো সে ছোট্ট মেয়েটির খেলার সঙ্গী, আবার কখনো তার আদরের জ্বালায় অস্থির করে তোলে। জুতো বা স্লিপার, ওগুলো তো তার জন্মগত শত্রু, দেখলেই ঝাঁপিয়ে পড়ে যুদ্ধ শুরু করে দেয়। আর কাদায় গড়াগড়ি খাওয়া তো তার ফেভারিট টাইম পাস। তার খাওয়া দাওয়ার ব্যাপারটা তো আরও রাজকীয়, একেবারে রাজার হালে কোলে শুয়ে ঘাস খাওয়া চলে। এক কথায়, এক অনাথ ছানা থেকে সে এখন এই পরিবারের আদরের বিচ্ছু সদস্য, যা দুষ্টুমি আর ভালোবাসায় পুরো বাড়িটা সারাক্ষণ আনন্দে মেতে থাকে।